কোনো এক ব্যক্তি এক বাদশাহের খুবই বিশ্বাসভাজন ছিল। বাদশাহের নিকট সে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল। যখনই সে বাদশাহের কোনো অনুষ্ঠানে উপস্থিত হতো তখনই এ প্রবাদ বাক্যটি বলতো, অনুগ্রহকারীর প্রতি তার অনুগ্রহের জন্য উত্তম আচরণ করে, আর খারাপ আচরণকারীর খারাপই তার ধ্বংসের জন্য যথেষ্ট। রাজসভার সদস্যদের একজন তার সাথে খুবই বৈরী সম্পর্ক রাখত, খারাপ সম্পর্ক রাখত, অনর্থকই তার সাথে শত্রুতা রাখত। তার একান্ত ইচ্ছা ছিল যে যে কোনো উপায়ে তার ব্যাপারে বাদশাহের একটি খারাপ ধারণা সৃষ্টি করা। এ লক্ষ্যে কয়েকবার চেষ্টা করেও সে সফলকাম হতে পারেন নাই। শেষে সে এক চাল চালল। সুযোগ বুঝে বাদশাহকে বলল, এ ব্যক্তি আপনার খুবই বিশ্বাসভাজন, আপনার জুতা বহন করে, মূলত সে আপনার দুশ্মন, সে আপনাকে ভালোবাসেন না, বরং বলে যে আপনার মুখ থেকে দুর্গন্ধ আসে। বাদশাহ বলল, তোমার এ দাবির প্রমাণ কিভাবে যাচাই করা যাবে? হিংসুক বলল, সন্ধ্যার সময় আপনি তাকে ডেকে আপনার কাছে আসতে বলবেন, তখন দেখবেন যে সে সাথে সাথে তার মুখে হাত রেখে দিয়েছে যাতে আপনার দুর্গন্ধ সে না পায়। বাদশাহ বলল, যাও, আমি নিজেই তা যাচাই করব। ওই হিংসুক বাদশার নিকট থেকে বের হয়ে ওই ব্যক্তির নিকট গেল এবং তাকে খাওয়ার দাওয়াত দিল। ওই ব্যক্তি হিংসুকের চাল ও হিংসা সম্পর্কে কোনো ধারণাই করতে পারল না। সে তো তাকে বন্ধুই মনে করত, আর সবার সাথেই তার ভালো সম্পর্ক ছিল। হিংসুক তাকে যে খাবার দিল তাতে রসুনও ছিল। খাওয়ার পর সে বাদশাহের দরবারে গিয়ে পৌঁছালো। বাদশাহ বলতে লাগলো, আর সাথে সাথে সে বাদশাহের জুতা হাতে নিল আর নিজের অভ্যাস মোতাবেক বলতে লাগলো, অনুগ্রহকারীর প্রতি তার অনুগ্রহের জন্য ভালো আচরণ করো, আর খারাপ আচরণকারীর ধ্বংসের জন্য তার খারাপই যথেষ্ট। বাদশাহ তখন তাকে বলল, একটু আমার কাছে আসো। যখন সে বাদশাহের নিকটবর্তী হলো তখন তার মুখে হাত রাখলো যাতে বাদশাহ তার মুখের রসুনের গন্ধ না পায়। বাদশাহ মনে মনে বলল যে তাহলে আমার রাজসভার সদস্য তো ঠিকই বলেছে। এ ঘটনার বর্ণনাকারী বকর বিন আবদুল্লাহ আল মুজানি বলেন, বাদশাহের নিয়ম ছিল যে সে তার নিজ হাতেই শাস্তির ও সাজার কথা লিখত। তখন বাদশাহ স্বচক্ষে দেখল যে সে আমার একনিষ্ঠ শুভাকাঙ্ক্ষী নয়, বরং ভেতরে ভিতরে আমার বিরোধিতা করে। তখন সে তার প্রধান সেক্রেটারিকে একটি চিঠি লিখে পাঠালো। তার বিষয়বস্তু ছিল এরূপ: চিঠি বহনকারী যখন তোমার নিকট আসবে তখন তাকে কতল করার পর তার চামড়া ছিলে তার মধ্যে ছাই ভরে আমার নিকট পাঠাবে। বাদশাহ তাকে এ চিঠি দিয়ে বলল যে এটা প্রধান সেক্রেটারির নিকট নিয়ে যাও। সে ওই সিলকিত চিঠি নিয়ে যখন দরবার থেকে বের হলো তখন ওই হিংসুকের সামনে পড়ল। হিংসুক ওই চিঠি দেখে বলল, আরে তোমার নিকট এ কিসের চিঠি, আমাকে একটু দেখাও। সে বলল, বাদশাহ খুশি হয়ে আমাকে এ উপহার দিয়েছে। হিংসুক জেদ করে বলল যে চিঠি আমাকে দিয়ে দাও। সে চিঠি নিয়ে আনন্দ মনে প্রধান সেক্রেটারির নিকট গেল। সে চিঠি খুলে বলল, এখানে লেখা আছে যে আমি তোমাকে মেরে তোমার চামড়া খুলে বাদশাহের নিকট পাঠাবো। হিংসুক বলল, না না, এটা আমার চিঠি না, এটা আমার চিঠি ছিল না, বরং আমার অমুক বন্ধুর চিঠি ছিল, ভুলে আমি তা নিয়ে এসেছি। প্রধান সেক্রেটারি বলল, দেখো, এখন তুমি এখান থেকে যেতে পারবা না। এ চিঠিতে স্পষ্ট নির্দেশ আছে যে চিঠি বহনকারীকে কতল করো, তার চামড়া খুলে তার মধ্যে ছাই ভরিয়ে দাও। সে বোঝানোর জন্য অনেক চেষ্টা করলো যে আমাকে একবার বাদশাহের সাথে সাক্ষাৎ করতে দাও, আমার সাথে ধোঁকাবাজি করা হয়েছে। প্রধান সেক্রেটারি বলল, এ চিঠি হস্তগত হওয়ার পর তোমাকে ফিরে যাওয়ার মতো কোনো রাস্তা নেই, এখন মৃত্যুই তোমার জন্য সুনির্ধারিত। শেষে প্রধান সেক্রেটারি তাকে কতল করে দিল এবং নির্দেশ অনুযায়ী তার মৃতদেহ বাদশাহের নিকট পাঠিয়ে দিল। আর বাদশাহর বিশ্বাসভাজন ব্যক্তি তার অভ্যাস মতোই দরবারে উপস্থিত হলো এবং অভ্যাস অনুযায়ী ওই প্রবাদ বাক্যটি ও বাদশার সামনে পুনরাবৃত্তি করল। বাদশাহ খুবই আশ্চর্যান্বিত হয়ে তাকে বলল, আমার চিঠি কোথায়? সে উত্তরে বলল, আমি যখন আপনার চিঠি নিয়ে বের হলাম তখন আমার অমুক ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো। তখন সে আমাকে বলল যে এ চিঠি আমাকে দিয়ে দাও, আর আমি তাকে দিয়েও দিলাম। বাদশাহ বলল, ওই ব্যক্তি তো আমাকে বলেছিল যে তুমি আমার ব্যাপারে নাকি বলো যে আমার মুখ থেকে দুর্গন্ধ আসে, এ কি সত্য? সে বলল, কখনোই না, আমি এমন কথা কখনোই বলি নাই। বাদশাহ বলল, আচ্ছা বলো, গতকাল যখন আমি তোমাকে ডাকলাম তখন তুমি তোমার মুখে হাত রেখেছিলে কেন? সে বলল, বাদশাহ আপনার নিরাপদ হোক, ওই ব্যক্তি আমাকে খাবারের দাওয়াত দিয়েছিল আর সে খাবারের সাথে আমাকে খুব রসুন দিয়েছিল। আমি মুখে হাত দিয়ে এজন্য রেখেছিলাম যাতে আপনি ওই দুর্গন্ধ না পান। বাদশাহ বলল, তুমি সত্য বলেছ, তোমার কাজে তুমি বহাল থাকো। তোমার কথাই সত্য যে অন্যায়কারী নিজ অন্যায়ের স্বাদ গ্রহণ করবে।